কয়েক মাস আগে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ তিনি ঘোষণা করেছিলেন যে আসানসোল সমস্ত বিভিন্ন অঞ্চলে সমস্ত বেআইনি কাজকর্ম বন্ধ করতে হবে অবৈধভাবে যে বালি ব্যবসা চলছে সেটা বন্ধ করতে হবে অন্যান্য অবৈধ যা কিছু আছে সব বন্ধ করতে হবে এটা বন্ধ করার কাজ প্রশাসনের পুলিশের পুলিশ কি করবে না করবে তারা ঠিক করবে কিন্তু আমরা দেখছিলাম যে এই অবৈধ বালি ব্যবসা যারা করছে তারা বিভিন্ন অঞ্চল থেকে অবৈধভাবে বালি উত্তোলনের সঙ্গে সঙ্গে এবার কিন্তু বিভিন্ন যে ওয়াটার প্রজেক্ট আসানসোলে দামোদরের ওয়াটার প্রজেক্ট আছে ডামালিয়াতে আছে ডামরাতে আছে এবং দরবার ডাঙা ওয়াটার প্রজেক্টের পাশ থেকে তারা বাল্য উত্তোলন আরম্ভ করেছে এবং জামুরিয়া ডাঙ্গা যে বাল ওয়াটার প্রজেক্ট সেটা ছাব্বিশ কোটি টাকা খরচ করে আমি যখন মেয়র ছিলাম আমরুত ওয়ান প্রকল্পে ছাব্বিশ কোটি টাকা খরচ করা হয়েছিল এবং আগুমেন্টেশন অফ দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্ট করা হয়েছিল এবং যার ফলে আর জামুরিয়ার মানুষ বিস্তীর্ণ অঞ্চলের মানুষ পানীয় জল পাচ্ছে আমরা খবর পাচ্ছিলাম যে এমনভাবে বালি তোলা হচ্ছে যে আলটিমেটলি ওই প্রজেক্টটাও কিন্তু ধ্বংস হতে চলেছে পৌর নিগমের একটা দায়িত্ব ছিল সেটা গিয়ে রক্ষা করবে পৌর নিগম ওই ওয়াটার প্রজেক্ট রক্ষার জন্য মেন্টেনেন্সের জন্য একটা এজেন্সিকে দায়িত্ব দিয়ে রেখেছে তাকে প্রত্যেক মাসে পৌর নিগম টাকা দেয় আমরা কয়েকজন যখন যাই সেখানে দেখি যে একদম তার পাশ থেকে বালি উত্তোলন হচ্ছে এবং সঙ্গে সঙ্গে দেখলাম কয়েকজন বালি মাফিয়া এসে আমার সঙ্গে যারা ছিল তাদের উপর হামলা চালানো পাথর ছোড়া বড় বড় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো পরবর্তী ক্ষেত্রে পুলিশ এসে আমাদেরকে রেস্কিউ করে এবং সারা বাংলা দেখলো কী ঘটেছিল সারা বাংলা দেখেছিল ভিডিও চারিদিকে ভাইরাল হয়েছে এবং কাল রাত্রে খবর পেলাম যে যারা এসব ঘটালো তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা হলো না উল্টো আমাদের বিরুদ্ধে এফআইআর করে দেওয়া হলো এবং এফআইআর কে করলো বলুন তো এফআইআর করলো দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্টে যারা দায়িত্বে আছে যারা সুরক্ষার দায়িত্বে আছে সে ধরনের একটা স্টাফকে দিয়ে করানো সে বলছে যে আমি আমার ডিউটি করছিলাম হঠাৎ এনারা এলেন আমাকে মারধর আরম্ভ করলেন এনার সঙ্গে লোকেরা আর আমার দুটো মোবাইল কেড়ে নিয়ে চলে গেছে সেটা ক্যাজুয়াল স্টাফ বারো তেরো হাজার টাকা বেতন পায় সেটা সে দামি দামি দুটো মোবাইল ইউজ পয়সা না না থাকলে এটা সম্ভব হয় বালি এবং একটা তৃণমূল কংগ্রেসের লিডার একজনের সমালোচনা করলেন না পৌর নিগমের যে দায়িত্ব ছিল অনেকে বলছেন যে আপনি কেন গেলেন আপনার তো অধিকার নেই আরে ভাই আমি যখন মেয়র ছিলাম তখন বারো ঘন্টা চৌদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা আমাদের ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে পরিশ্রম করে ডিপিআর তৈরি করিয়ে ওটা স্যাংশন করিয়ে এনেছিলাম তারপরে ওয়াটার প্রজেক্ট করেছিলাম এবং তার ফলে আজ আস জামুড়িয়ার মানুষ জল পাচ্ছে সেটা আমার চোখের সামনে কেউ ধ্বংস করে দেবে কর্পোরেশনে যারা আছে তারা দেখবে না তারা চুপচাপ বসে থাকবে আর আমরাও বসে থাকবো আমরা দেখব প্রতিবাদ করব না আর এই মামলা করে আমাদেরকে ভয় দেখানো হবে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল তাহলে এতদিন যেটা বলা হচ্ছিল যে এই জেলায় বেআইনি কাজকর্ম চলবে না কোনটা ঠিক মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা ঠিক না তার নির্দেশ এই জেলা যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা মানছে না তাদের কাছে পয়সাটাই বড় অর্থটা বড় তারা বালি মাফিয়ার পয়সা ছাড়া থাকতে পারবে না বালি মাফিয়ার সহযোগিতা ছাড়া তারা থাকতে পারবে না সিদ্ধান্ত নিতে হবে সরকারকে এবং আমি আবার বলি দরবারডাঙ্গা ওয়াটার প্রজেক্ট ডামরা ওয়াটার প্রজেক্ট কালাঝরিয়া ওয়াটার প্রজেক্ট কুলটিতে ওয়াটার প্রজেক্ট করেছি এটা আমাদের স্বপ্নের প্রকল্প ছিল অনেকে পারেনি কুলটি ওয়াটার প্রজেক্ট পঁচিশ বছর ধরে পেন্ডিং ছিল কেউ পারেনি আমরা এসে লড়াই করে সে ওয়াটার প্রজেক্ট করেছিলাম সে ওয়াটার প্রজেক্ট কেউ ধ্বংস করে চলে যাবে যেটা আমরা বরদাস্ত করবো না একটা মামলা করেছেন দশটা মামলা করুন মাসের পর মাস আমাদেরকে জেলে ভরে রাখুন থাকব কিন্তু আসানসোলের মানুষের স্বার্থে জামুড়িয়ার মানুষের স্বার্থে রানীগঞ্জের মানুষের স্বার্থে আমাদের লড়াই কিন্তু চলবে এবং জনগণকে বলবো আপনারা চিনে রাখুন দেখে যারা বড় বড় লেকচার দেয় তাদেরকে চিনে রাখুন বালি মাফিয়াদেরকে দিয়ে আমাদের হামলা করালো এবং কর্পোরেশনের যে এজেন্সি স্টাফ তাকে দিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করালো কর্পোরেশন সম্মতি ছাড়া এটা হতে পারে কর্পোরেশনের দায়িত্ব তার সম্পত্তি যারা ধ্বংস করছে তাদের বিরুদ্ধে কর্পোরেশনে এফআইআর করা সেটা না করে যারা কর্পোরেশনের সম্পত্তি রক্ষা করতে গেল তাদের বিরুদ্ধে বিরুদ্ধে মামলা মামলা আমাদের করিয়ে আসানসোল শুধু চেয়ারে বসে গেলে হয় না আসানসোলের প্রতি একটা আবেগ থাকতে হয় আমাদের ওই আবেগ আমরা যখন মেয়র ছিলাম তখন ওই আবেগ ছিল এই শহরের প্রতি এখন আমরা মেয়র নেই তবু আমাদের ওই আবেগটা আছে বাকি যারা আছেন তারা লোক দেখানো এই শহরকে ভালোবাসেন না নিজের ব্যক্তিগত জীবনকে ভালোবাসেন ব্যক্তিগত জীবনে কি করে এগিয়ে যাওয়া যায় সে চেষ্টা করে তার জন্য আসানসোল ধ্বংস হচ্ছে হোক জামুড়িয়া ধ্বংস হচ্ছে হোক বিভিন্ন ওয়াটার প্রজেক্ট ধ্বংস হয়ে যাচ্ছে হয়ে যায় তাদের কি তারা না মিনারেল ওয়াটার খাবে তাদের তো এই জলের প্রয়োজন নেই কিন্তু লক্ষ লক্ষ মানুষ সবাই তো মিনারেল ওয়াটার খেতে পারবে না গরিব প্রান্তিক মানুষ তো মিনারেল ওয়াটার খেতে পারবে না তাদের সাথে স্বার্থে আমাদেরকে লড়াই লড়তেই হবে এবং এই লড়াই চলবে ধন্যবাদ